জ্বলন্ত চিতার ছাই দিয়ে বাবার আরতি করা হয়। আজকে আপনাদের সাথে শেয়ার করব কলকাতার বিখ্যাত বাবা ভূতনাথের মন্দির। আপনারা অনেকেই হয়তো ভূতনাথের মন্দিরে এসেছেন এবং যারা ভূতনাথের মন্দির কখনো আসেননি তারা কিভাবে আসবেন আজকের ভিডিওতে আপনাদের সাথে এটাই শেয়ার করব। পবিত্র শ্রাবণ মাসে আমরা অনেক দেবদেবীর মন্দির ঘুরে থাকি, সেখানেই থেকেই এই ভূতনাথের মন্দিরও অনেকই প্রচলিত। চলুন তাহলে দেখাই এই ভূতনাথের মন্দির আমরা কিভাবে আসব। বন্ধুরা, কলকাতায় যেখানেই আপনারা থাকেন না কেন আপনারা প্রথমে মেট্রো ধরে চলে আসবেন শোভাবাজার মেট্রো স্টেশন। এক নম্বর বা দু নম্বর গেট থেকে বেরিয়েই আমরা পেয়ে যাব ভূতনাথের জন্য অটো। অটো ধরে মাথাপিছু দশ টাকা করে নিয়ে আমরা চলে আসব ভূতনাথ মন্দিরের কাছে। এছাড়া আপনার ট্রেনে করেও শোভাবাজার স্টেশনে নামতে পারেন বা গঙ্গাপথে যদি আসতে চান তাহলে হাওড়া থেকে নিমতলা ঘাট নেমে পায়ে হেঁটে এক মিনিটেই পৌঁছে যাবেন ভূতনাথ মন্দির। কলকাতার অতি প্রাচীন এবং অতি জাগ্রত এই ভূতনাথ মন্দির। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন আমরা শ্রাবণ মাসে কিভাবে এই ভূতনাথের মন্দিরে দর্শন করেছি। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস, আর এখন শ্রাবণ মাস জুড়ে হচ্ছে জায়গায় জায়গায় শ্রাবণী মেলা। ভূতনাথেও দেখুন এই একই রকম শ্রাবণী মেলা আমরা দেখতে পেয়েছি। শ্রাবণে মাসে প্রত্যেকে অনেকেই বাবাকে জল ঢালতে অনেক জায়গায় গিয়ে থাকেন। বাবাকে শ্রাবণ মাসে জল ঢালার প্রচুর সরঞ্জাম এখানে পাওয়া যাচ্ছিল এবং পাশেই রয়েছে গঙ্গা, যা কলকাতার বুক দিয়েই বয়ে চলেছে। গঙ্গার একদম সংলগ্নই রয়েছে মন্দির, তাই ভূতনাথের মন্দির আসলে এই গঙ্গায় অবশ্যই দর্শন করতে আসবেন। দেখুন, পায়ে হেঁটে একদম সোজা চলে যাচ্ছি এবার আমরা ভূতনাথের মন্দিরের দিকে। মন্দিরের পাশে পাশে রয়েছে অনেকই প্রসাদ এবং ডালার দোকান। বাইরে থেকে এখানেই প্রসাদ কিনে আমরা ভূতনাথে দর্শন করতে চলে যাব। কলকাতায় একটা এমন এই মন্দির, একমাত্র এমন এই মন্দির রয়েছে যেখানে জ্বলন্ত চিতার ছাই দিয়ে বাবার সন্ধ্যা ও সকালের আরতি করা হয়। ভূতনাথের মন্দিরের সংলগ্ন রয়েছে একটা নিমতলা শ্মশান। এই শ্মশান থেকেই বাবার মন্দিরে শ্মশানের ছাই দিয়ে বাবার আরতি করা হয়। চলুন এবার আমরা চলে যাব মন্দিরের ভিতরে। এখন শ্রাবণ মাস, মন্দিরের আশেপাশে খুব সুন্দর করে সাজানো। এখানে শুধু দর্শন নয়, এখানে নিজের হাতে বাবাকে আরতিও করতে পারবে। মন্দির আসার সময় রয়েছে সকাল ছটা থেকে। ভক্তগণদের জল ঢালা শুরু হয়ে যায় এই শ্রাবণ মাসে। সকাল ছটা থেকে দুপুর তিনটে পর্যন্ত এখানে জল ঢালা হয় এবং তিনটে থেকে চারটে মন্দির বন্ধ থাকে। আবার চারটের পর জল ঢালা শুরু হয়। জল ঢালার সময় কিন্তু বিকেলবেলা অনেকই অল্প, কারণ হচ্ছে পাঁচটা থেকেই বাবার বিকেলের সন্ধ্যার আরতি জন্য বাবাকে তৈরি করে দেওয়া হয়। তারপরে জল ঢালার আর কোনো নিয়মই থাকে না, তখন শুধু বাবাকে অর্পণ করা হয় গোলাপ জল, যা বাইরে মন্দির সংলগ্ন অনেক দোকানেই পাওয়া যায়, যেখানে আপনারা নিয়ে নিতে পারেন। এবার বাবার সন্ধ্যা আরতি, ভজন এবং বিকেলের ভোগ প্রসাদের এখানে ব্যবস্থাও রয়েছে। বিকেলবেলা যদি আসেন তাহলে বাবাকে জল ঢালার পরে বাবার ভজন এবং বাবার আরতি দেখে স্বয়ং বাবার প্রসাদ পাবারও এখানে সুব্যবস্থা রয়েছে। এবার দেখুন, বললাম মন্দির সংলগ্নই কিন্তু রয়েছে নিমতলা শ্মশান। আর দূরে দেখুন কারো দাহ কাজ হচ্ছে এবং বলা যায় যে প্রত্যেক দিন সকাল এবং বিকেল জ্বলন্ত চিতার ছাই থেকে কিন্তু বাবার আরতি করা হয়। তাই বাবা নিজেই এই ছাইয়ের ব্যবস্থা করে নেন। এবার দেখুন রয়েছে মন্দির সংলগ্ন একটা সুন্দর স্থান। এটা পরবর্তীতে সুন্দর করে সাজানো হয়েছে। আসলে এটা রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি স্থান। পিছনে যে জায়গাটা আপনাদের দেখালাম সেখানেই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি দেওয়া হয়েছিল এবং সেই জায়গাটাকে সুন্দরভাবে একটা পার্কের মতো সাজানো হয়েছে, যেখানে এসে কিছুক্ষণ বিশ্রাম নেওয়া যাবে এবং কিছু ফটো তোলা যাবে। এবং আমাদের ইউটিউবারদের জন্য রয়েছে খুব সুন্দর এই স্থান, যেখান থেকে বাবার আরতি, বাবার ভজন এবং বাবার এই গঙ্গার দৃশ্যটা আমি তুলে নিয়ে আসতে পেরেছি। এখানে আমি গিয়েছিলাম আমার দিদি এবং আমাদের এই বাচ্চাগুলোর সাথে।
বন্ধুরা, খুবই পবিত্র স্থান। আমি তো অনেকবারই গেছি এবং এইবারে শ্রাবণ মাসে আবারও গিয়ে আপনাদের জন্য এই ভিডিওটা তুলে নিয়ে এসেছি। শ্রাবণ মাস শেষ হতে হতে আপনারা একটু যদি বাবার দর্শন করতে চান তাহলে অবশ্যই আসবেন এই ভূতনাথ মন্দির চত্বরে। মন্দির চত্বরে চারিপাশটা আপনাদের ঘুরে দেখালাম। এখানে শুধু বাবা ভূতনাথের মন্দির নয়, রয়েছে আরও অনেক দেবদেবীর মন্দির। বিকেলে সন্ধ্যার আরতির পর পর সমস্ত দেবদেবীর পুজো আরাধনাও আপনারা করে নিতে পারেন। এছাড়া রয়েছে অতি প্রাচীন আরেক মন্দির, যেটি হচ্ছে বুড়ো শিবতলা বা বাবা ভোলেনাথের বড় শিবলিঙ্গের দর্শন। সেখানে সকালবেলা থেকে দুপুর দুটো পর্যন্ত জল ঢালার অনুমতি আছে। দুটোর পর থেকে বাবার সন্ধ্যা সজ্জা হবার পরে কোনো রকম কোনো জল ঢালার নিয়ম নেই। আপনারা পারলে সেটাও দর্শন করে নিতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আমার এই ভূতনাথের মন্দিরের দর্শন দিয়ে আপনাদের শেয়ার করেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আপনারা যদি আসতে চান অবশ্যই খুব সোজা পথে আপনারাও চলে আসতে পারেন বাবা ভূতনাথের দর্শন করতে। ভিডিওটা আজকে এখানেই শেষ করব। শেষের দিকে কিছু ছবি এবং কিছু এরকম সুন্দর সুন্দর ভিডিও দিয়ে আপনাদের এই ভিডিওটা আমি শেষ করছি। আবারও চলে আসব পরবর্তী অন্য কোনো ভিডিওর সাথে। আর এখানে কপিরাইট পড়ার জন্য আমি কোনো রকম কোনো সাউন্ড দিতে পারিনি, কিন্তু বিকেলবেলা ওদিকে গেলেই আপনারা বুঝতে পারবেন যে এ কত সুন্দর পরিবেশ এবং কত সুন্দর শ্রদ্ধা জানানো হচ্ছে বাবা ভূতনাথের এই মন্দিরে। বন্ধুরা, আজকের জন্য বিদায় জানালাম। দেখা হবে পরবর্তী আরও এক ভিডিওর সাথে। আজকের মতো নমস্কার।